হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, এসে গেছে নতুন বছর। নতুন বছর উপলক্ষে আমি এখন চলে আসলাম আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে নিজের ছবি দিয়ে নতুন বছরের জন্য পিকচার বানাবেন। বন্ধুরা, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, দেখেন পিকচারটা, এটা আমি আমার ছবি দিয়ে বানিয়েছি। আপনি চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে নিজের ছবি দিয়ে পিকচার বানাতে পারবেন। সো বন্ধুরা, ভিডিওটি খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও, দয়া করে কেউ স্কিপ করে টেনে টেনে দেখবেন না। তো বন্ধুরা, চলুন আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখাই কিভাবে নিজের ছবি দিয়ে নতুন বছরের জন্য পিকচার বানাবেন।
তো বন্ধুরা, চলে এলাম মোবাইল স্ক্রিনের মধ্যে। মোবাইল স্ক্রিনের মধ্যে আসার পর আপনারা নিজের ছবি দিয়ে নতুন বছরের পিকচার বানানোর জন্য ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নেবেন। বন্ধুরা, অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য গুগল প্লে স্টোরটি আপনাদের মোবাইল থেকে ওপেন করবেন। তারপর এখানে সার্চ বারে টাচ করবেন। টাচ করে এখানে লিখবেন happy new year photo frame দুই হাজার চব্বিশ। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এই লেখাটা এখানে লিখবেন। এই সেম লেখাটা এই জায়গায় লেখার পর এখানে সার্চ করবেন। তারপর বন্ধুরা, সর্বপ্রথম যে অ্যাপ্লিকেশনটি আসবে আপনাদের মোবাইলে, এই অ্যাপ্লিকেশনটি আপনাদের মোবাইলে ইনস্টল করে নেবেন। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন অ্যাপের লোগোটি, এই লোগোটা দেখে অ্যাপ্লিকেশনটি আপনাদের মোবাইলে ইনস্টল করে নেবেন। বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার কারণ হচ্ছে এটি অফলাইনে কাজ করা যায়, মানে মোবাইলে ইন্টারনেট কানেকশন করা ছাড়াই এই অ্যাপ্লিকেশন দিয়ে কাজ করা যায়। বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনটি আমি আমার মোবাইলে অলরেডি ইনস্টল করে রেখেছি, আপনারা আপনাদের মোবাইলে ইনস্টল করে নেবেন।
বন্ধুরা, অ্যাপ্লিকেশনটি আপনাদের মোবাইলে ইনস্টল করা কমপ্লিট হয়ে গেলে অ্যাপ্লিকেশনটি আপনাদের মোবাইল থেকে ওপেন করবেন। এই যে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনটি, এটা আপনাদের মোবাইল থেকে ওপেন করবেন। ওপেন করার পর বন্ধুরা, এখানে যে দেখতে পাচ্ছেন চারটি অপশন, এখান থেকে প্রোফাইলস অপশনে টাচ করবেন। তারপরে এখানে গ্যালারিতেই টাচ করবেন। বন্ধুরা, এখান থেকে আপনারা যে কোনো একটি ছবি সিলেক্ট করে নেবেন, আপনার গ্যালারি থেকে যে কোনো একটি ছবি। তো আমি এই ছবিটাতে টাচ করলাম। টাচ করার পর এখানে ডান অপশনে টাচ করবেন। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমার ছবিটা একটা ফ্রেমের মধ্যে অ্যাড হয়ে গেছে। তারপরে ছবিটাকে ধরে এখানে ভালো করে অ্যাড করে নেবেন। বন্ধুরা, এই ফ্রেমটা যদি আপনার পছন্দ না হয় তাহলে নিচে এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো ফ্রেম আছে, এখান থেকে আপনার ইচ্ছা মতো ফ্রেম অ্যাড করে নেবেন। তো বন্ধুরা, আমি আমার ছবিতে এই ফ্রেমটাই রাখবো। বন্ধুরা, এখন ছবিটাকে গ্যালারিতে সেভ করার জন্য এখানে সেভ অপশনে টাচ করবেন। টাচ করার পর অটোমেটিক আপনার গ্যালারিতে এই ছবিটি সেভ হয়ে যাবে। তারপর বন্ধুরা, এখানে বাকি যে অপশনগুলো আছে ফ্রেমস, পোর্ট্রেট, এগুলা দিয়ে সেমভাবে আমি যেভাবে দেখাইছি এই সেমভাবে পিকচার বানাতে পারবেন, সাইজটা ভিন্ন হবে। আর এখানে ডান দিকে যে দেখতে পাচ্ছেন গ্রিটিং, এই অপশনটাতে টাচ করবেন। টাচ করার পর এখানে যে দেখতে পাচ্ছেন গিফট গ্রিটিং, এখানে টাচ করে আপনারা নতুন বছরে যে কোনো একটি ভিডিও নিতে পারবেন, যে কোনো একটি ভিডিও ডাউনলোড করতে পারবেন। এখানে যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার ইচ্ছা মতো ভিডিও ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা, আমি এই ভিডিওটা ডাউনলোড করবো, আমি এটাতে টাচ করলাম। টাচ করার পর বন্ধুরা এখানে শেয়ার অপশনে টাচ করবেন। টাচ করলে অটোমেটিক এই ভিডিওটি আপনার মোবাইলের গ্যালারিতে সেভ হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি মনে হয় নতুন কিছু শিখেছেন তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে মতামত জানাবেন। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল করে রাখবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।